AL family vlogs আমার সকল বন্ধুদের অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে 9:20, 9:20 বাজে। আজকে মঙ্গলবার। তো হাজব্যান্ডও বেরোলো, হাজব্যান্ড বেরিয়েছে এই 9টা বাজতে 10, 5 এরকম সময়। আর ছেলে বেরোলো 9:05-এ, গাড়ি চলে এসেছিলো। ওকে আজকে দিয়েছি লুচি আর আলু ভাজা, লুচি আলু ভাজা টিফিন দিয়েছি। আর সেদ্ধ ভাত, করলা ভাতে, পেঁপে, করলা ভাতে, কুমড়ো ভাতে আর শিম আলু ভাতে দিয়ে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। বললাম ঘি খাবি? বললাম না, ঘি খাইনি। কুমড়ো ভাতেটা খাইনি, কুমড়ো ভাতেটা আমি খেয়ে নিলাম। কুমড়ো ভাতেটা ফ্যাস ফ্যাসের মতো একটু খাইনি, সেই কারণে রেডি টেডি করিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। এবার ধরবো ইয়ের কাজ, ঘরের কাজ। ঘরের কাজ বলতে আজকে বললো এসে ভাত খাবে না, তো ভাতের ঝামেলাটা থাকবে না, সেই জন্য বাসন কোসন সব মেজে নেব আর ইয়ে পরিষ্কার, গ্যাসও পরিষ্কার করে ফেলবো। সব ওদিকে কাজগুলো কমপ্লিট করে ফেলবো। ঘর দোর ঝাঁট দেবো, মুছবো, অনেক কাজই আছে। আর কেচে ওপরে শুকোতে দিয়ে এসেছি, ওই মাঝেই ছেলে পড়ছিল, আমি ভাতটা বসিয়ে দিয়ে ওপরে কেচে শুকোতে দিয়ে এসেছি। ওই কাজটা হয়ে গেছে আজকে। আর এদিকে কাজ এবার ধরবো, হচ্ছে ব্যাপার। হাজবেন্ড পুজো করে দিয়ে গেছে, পুজো করে দিয়ে গেছে, পুজোর ঝামেলাটাও থাকবে না। স্নান টান করে শুধু ঠাকুর প্রণাম করলেই হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো, এই বিছানাটা পরিষ্কার করলাম, এই বিছানাটা পরিষ্কার করলাম, জানলাগুলো সব খুলে দিলাম, পাপোশগুলো ঝেড়ে রাখলাম, এই কাজগুলো হয়েছে। এবার মাজবো বাসন। চলো বাসনগুলো মাজা হয়ে যাক। দেখো এক সিঙ্ক বাসন আছে সকাল থেকে। আলোটা জ্বালি। দেখো আনাজটা কুটে রেখেছিলাম মাছের ঝোল করব বলে, এই যে আনাজ কোটা হয়ে গেছিলো, কিন্তু ছেলে বলল এসে ভাত খাবে না, যেহেতু লুচি নিয়ে গেছে, বললো এসে ভাত খাবে না। এই যে এক সিঙ্ক বাসন, এই বাসনগুলো এখন মাজবো। আবার এই বাসনগুলো থাকবে, এটাই লুচি আর আলু ভাজা আছে, আমি খাবো। আর কড়াটা রেখে দিয়েছি, কড়াটা জাস্ট শুধু আজকে লুচিটা ভেজেছি, সেই জন্য রাতে যদি কিছু হয় ওই জন্য কড়াটা রেখে দিয়েছি, যদি ঝোল খায়, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো বাসনগুলো মেজে নেওয়া যাক। বাসনগুলো মেজে নিয়ে আমি জল বার করতে হবে আজকে, একটা বোতলেও জল নেই। বাসনগুলো মেজে নিয়ে এই ঘর ধরে কাজগুলো সারবো, ঝাঁট দেবো, মোছামুছি করবো। ঠিক আছে চলো। তো এখন বাজে 10টা বাজতে 10, আমার বাসন মাজা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখিয়ে দিই তোমাদের, ফ্রিজটা চালিয়ে দিই। এই যে এক ঝাঁকা বাসন মাজা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার হয়ে গেছে, মোটামুটি কমপ্লিট। এবার এগুলো আমি যে আমার খাওয়ার বাসনগুলো থাকবে। আর এবার ভিডিওটা আমার টাইটেল থাম্বনেল কিছু দেওয়া হয়নি, 10টার সময় ছাড়বো, ওটা আগে রেডি করে নিই, রেডি করে নিয়ে আর তো শুধু ঘর দোরটা বাকি আছে, ঝাঁট দেবো আর মুছবো, তাহলেই হয়ে যাবে। হাজব্যান্ডের কানটা তালা লেগে আছে, ঠান্ডাতেই হচ্ছে, সেলেসায় হচ্ছে। তো ডাক্তার দেখাতে যাবে বললো, কি করবে জানি না। আমি বললাম ডাক্তার দেখাতে গেলে বলবে, আমিও যাবো, বসে থেকে আর কি করবো। এই রোদটায় বসলাম, বসে এবার ভিডিওটা একটু টাইটেল থাম্বনেল এগুলো দিয়ে দিই, দিয়ে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে ঘরদোরের কাজে লাগবো, ঝাড় দেবো আর ইয়ে করবো। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ওকে, তো এখন বাজে 11:37। তো আমার ঘরদোর মোছা কমপ্লিট। এখানে মুছে সব পাপোশগুলো সব দিয়ে দিয়েছি, ওই যে হাট মোছা মানে কাজ বাজ সব কমপ্লিট। এবার একবার ছাতে যাব, জিনিসপত্রগুলো যেগুলো শুকোয়নি উল্টে দিয়ে আসবো, আর মপটা দিয়ে আসবো শুকোতে। এখানে এটা পেতে দিয়েছি, এখানে পাপোশগুলো দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি। বিছানা তো আমার হাজব্যান্ড তুলে গেছে, এই হচ্ছে ব্যাপার।
তো নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। এবার শুধু স্নানটা বাকি, স্নানটা 12টার পরে করব। একটু বসবো, সকাল থেকে একটু বসবো, মপটা ছাতে দিয়ে আসি আগে, এখন বসারও সময় নেই। মপটা ছাতে দিয়ে আসবো, দিয়ে জামা কাপড়গুলো যেগুলো শুকিয়েছে তুলে নিয়ে আসবো, যেগুলো শুকোয়নি উল্টে দিয়ে আসবো। ঠিক আছে, তারপরে এসে একটু রিল্যাক্স করে স্নানটা সারবো। স্নান হলেই হয়ে যাবে, ব্যাস ওই একটা কাজই বাকি, স্নান, তাহলেই কমপ্লিট। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ওকে, তো সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আমি খেয়েও নিয়েছি, বললাম তো তোমাদের, লুচি আর আলু ভাজা ছেলেকে টিফিন দিয়েছি, আর সেই লুচি অল্প বেঁচে গিয়েছিল, 4টে মতো বেঁচে গিয়েছিল, আর আলু ভাজা একটু রেখে দিয়েছিলাম, সেই লুচি আর আলু ভাজা খাওয়া হয়ে গেছে আমার। খেয়ে দিয়ে ভাবলাম বোতলগুলো সব ফাঁকা, একটা বোতলেও জল নেই, তো জলটা আমি গড়িয়ে নিলাম আর কেনটাও চালিয়ে দিলাম। অন্যান্য দিন ছেলের ছুটি থাকলে ছেলেই জল বার করে, কিন্তু আজকে তো ছেলে স্কুলে গেছে, তো আজকে আমাকেই জল বার করতে হলো। আর গতকাল তো জল বার করা হয়নি, কারণ রোজের জল বার করতে হয় না, এতগুলো বোতল আছে তো, আর হাজব্যান্ডও থাকে না, আর ছেলেও এখন স্কুলে চলে যাচ্ছে, তো আমি একা আর কত জল খাবো, এই এতগুলো বোতল, সেই কারণে বড় বোতলগুলো আর জল বার করিনি, এই পুরনো বোতলগুলো আর জল বার করিনি, সব নতুন বোতলগুলোয় জল বার করছি। পুরনো বোতলগুলো রেখে দিচ্ছি, যখন প্রয়োজন পড়বে, হাজব্যান্ড যেদিন বাড়ি থাকবে, ছেলে যেদিন বাড়ি থাকবে, তিনজনেই যেদিন বাড়ি থাকবো সেদিন তো প্রয়োজন পড়বে, তো সেদিন জল গড়াবো। তো এখন তো প্রয়োজন নেই বলে এই নতুন বোতলগুলোই এখন জল গড়িয়ে রাখছি। একবারে দুদিন মতো হয়ে যায় আমার। রাতে হাজব্যান্ড ছেলে খায়, আর আমি সারাদিনে খাই, ওই দুদিন মতো হয়ে যায়। দুদিন অন্তর অন্তর জল বার করি আর কেনটাও চালিয়ে দিই। আর আমার টাঙ্কের জলও তাই হয়, টাঙ্কের জলও বেশি ফুরোয় না, দুদিন ছাড়াই টাঙ্ক মোটর চালাই আর কি। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 4:44। তো ছেলে আমার স্কুল থেকে চলে এসেছে ওই 4:20 নাগাদ এলো। আসার পরে জামা প্যান্ট চেঞ্জ করে হাত পা ধুয়ে বিস্কুট খেলো, মুড়ি খাবে না বললো, বিস্কুট খেলো। আর আমি মুড়ি খেয়েছি, চানাচুর দিয়ে মুড়ি খেয়েছি। ওকে স্কুলের পড়াটা তৈরি করিয়ে নিচ্ছি, এই যে স্কুলের পড়াটা তৈরি করে নিচ্ছে। ও আবার পড়তে যাবে, ম্যাথটা পড়তে যাবে, তার আগে যতটা পারি স্কুলের পড়াটা রেডি করে রেখে দিই।
What are the features of living things?
They move, they can play, they good wasting time.
পড়তে যাবে ওই 7টা নাগাদ যাবে, ওর বাবা দিয়ে আসবে। এই হচ্ছে ব্যাপার। পড়ে এলে যদি আবার সময় পায় বাকি পড়া পড়তে হবে।
This song
এখনও আছে ইংলিশ আছে আর হিন্দি আছে।
this small, they can learn,
সায়েন্সটা করাচ্ছি, সায়েন্সটা মুখস্থ করাচ্ছি, যতটা পারি করাই। বড় বড় question তো সায়েন্সে, যতটা পারি করাই।
they can produce.
ঠিক আছে, চলো এখন রাখছি, ওকে পড়িয়ে নিই। আজকে একটু দুধে পুলি করবার ইচ্ছা আছে, যেহেতু পড়তে যাবে ওই সময়টা ফাঁকা থাকবো তো, একা থাকবো, দুধে পুলি করি। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
They move, they can play.
ওকে, তোমাদের তো বললাম যে আজকে একটু দুধে পুলি করবার ইচ্ছা আছে, কিন্তু গুঁড়িগুলো আমার একদম ভালো নয়। প্রত্যেক বছরই গুঁড়ি ভালোই হয়, কিন্তু এবছরে দেখছি একদম গুঁড়িগুলো ভালো নয়। ছেলে আমার পড়তে চলে গেছে, তো ফাঁকার বাজারে কি করব ভাবলাম, টিভি তো আমি দেখি না, বোরিং লাগে, কিন্তু সময় কাটানোর জন্য কখনো সখনো এখন দেখতে হচ্ছে আর কি। তো এখন আর টিভি দেখবো না, এখন এই পিঠেগুলো তৈরি করে নেব। পিঠে তৈরি করে নিয়ে একদম দুধে পুলিটা করে নেব। তো ছেলে তো গেছে 7টার সময়, তো ছেলে বেরোনোর সাথে সাথেই আমি কাজে লেগে গেছি, কারণ পিঠে তৈরি করতে তো অনেক টাইম লাগবে। আর গুঁড়িগুলো একটু চেলে নিলাম, কারণ অনেক দিন হয়ে গেল তো, যদি পোকা টোকা হয়ে যায়, কিন্তু পোকা হয়নি দেখলাম। নুন দিয়ে ভালো করে মেখে দুধে পুলিটা তৈরি করব। গুড নাইট বন্ধুরা, এখন বাজে 8:40। তো আমি দেখাচ্ছি, এবারে গুঁড়িটা একদম ভালো না, ফেটে ফেটে যাচ্ছে, প্রচুর পরিমাণে মাখছি তা সত্ত্বেও ফেটে ফেটে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো আমার এখানে পিঠেগুলো গড়া হয়ে গেছে, আজকে করবো দুধে পুলি। হ্যাঁ, ছেলে গেছে পড়তে, ম্যাথ পড়তে গেছে, গেছে 7টার সময় গেছে, আসবার সময় হয়ে গেল, 9টার সময় চলে আসবে আশা করছি। তো দুধটা এখানে আমি বসিয়ে দিয়েছি, 1 লিটার দুধ বসিয়েছি, ফেটে ফেটে যাচ্ছে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো এখানে গড়েছি, কিন্তু ভালো গড়া হয়নি। আমি পিঠেটা মোটামুটি ভালোই তৈরি করি, কিন্তু যেহেতু গুঁড়িটার প্রবলেম, আগের দিনও প্রচুর প্রবলেম হয়েছে আর আজকেও প্রচুর প্রবলেম হয়েছে। ছোট ছোট করে করি, কিন্তু গুঁড়িটার জন্য একটু বড় বড় করেছি। আর এখানে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা মোটামুটি একটু গরম হয়ে গেলে এগুলো আস্তে আস্তে ছাড়বো। মোটামুটি দুধটা ফুটেই এসছে, এবার আমি এগুলো আস্তে আস্তে ছেড়ে দেব।
এই যে সব দিয়ে দিয়েছি, এবার ফুটবে, দম কমিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। চলো তাহলে এখন রাখছি, লাস্ট ফিনিশিং দেখাবো। ওকে, তো হয়ে গেছে আমার দুধে পুলি। এই দেখো কত সুন্দর কালারটা এসছে, দেখো একদম গাঢ় গাঢ়। আমার হাজব্যান্ড ছেলে এরকমই পছন্দ করে কাই। তো ঠিক আছে চলো, আজকে তো হয়ে গেল ডিনার। ছেলে আমার চলে এসছে, ছেলে আর ছেলের বাবা দেখছে টিভি, সারাক্ষণই পড়ছে, স্কুল থেকে এসেই পড়েছে, পড়ে তারপরে আবার পড়তে গেছে। তো এলো 9:05 না 10 এরকম সময় এলো। আর এখন আর পড়াতে বসাইনি, আবার সকালবেলা। ঠিক আছে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে আগামীকাল ঠিক সকাল 10টায় তোমাদের কাছে হাজির হয়ে যাব। তোমরা অবশ্যই দেখো আর ফুল ওয়াচ করো। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলের সাথে থেকো, আর যদি ভালো নাও লেগে থাকে তাহলেও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। ওকে, তাহলে গুড নাইট, গুড বাই।